পৃথিবীর ইতিহাসে এমন কিছু মানুষ ছিল যাদের পতন আজও মানবজাতির জন্য বড় শিক্ষা। পবিত্র কোরআনে বর্ণিত এমনই একজন ছিলেন ফেরাউন, একজন রাজা যার দম্ভ ও অবাধ্যতা শেষ পর্যন্ত তাকে নিয়ে গেছে ধ্বংসের গভীরে। পবিত্র কোরআনে বলা হয়েছে, ফেরাউনের দেহকে সংরক্ষিত রাখা হবে কিয়ামত পর্যন্ত, যেন তা মানুষের জন্য এক নিদর্শন হয়। ফেরাউনের মরদেহ রাখা আছে মিশরীয় সভ্যতার জাতীয় জাদুঘরে। রাজধানী কায়রোর ফুস্তাত এলাকায় দু হাজার একুশ সালের এপ্রিলে যাত্রা শুরু করা এ জাদুঘরে প্রাচীন মিশরের সতেরো জন রাজা ও চারজন রানীর মমি করা মরদেহ রাখা আছে, যেগুলো এক অভূতপূর্ব শোভাযাত্রায় পুরাতন জাদুঘর থেকে আনা হয় নতুন স্থানে। এই জাদুঘরের সবচেয়ে আকর্ষণীয় অংশ ভূগর্ভস্থ মমি গ্যালারিতে একটি পিরামিড আকৃতির কক্ষে শায়িত দ্বিতীয় রামেসিস। অনেক মুসলিম পণ্ডিত বিশ্বাস করেন এই ব্যক্তিই সেই ফেরাউন, যিনি ছিলেন হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের যুগের রাজা। লম্বায় প্রায় সাত ফুট, মুখ শুকিয়ে গেছে, কপালে চুল নেই, তবে পেছনের অংশে কিছু চুল এখনো অক্ষত। লিলেন কাপড়ে মোড়ানো এই দেহ রাখা আছে স্বচ্ছ কাচের বাক্সে। নিথর দেহ দাঁড়িয়ে আছে মহান আল্লাহর কুদরতের সাক্ষ্য হয়ে। তার পাশেই শায়িত দ্বিতীয় তাহ, প্রথম থুতমোস, রানী নেফারতিরির মতো বহু বিখ্যাত pharaoh. এই জাদুঘরে সংরক্ষিত আছে প্রাগৈতিহাসিক যুগ থেকে আধুনিক সময় পর্যন্ত পঞ্চাশ হাজার প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
খুব চমৎকারভাবে Museum টি সাজানো হয়েছে। একেবারে প্রাচীন সভ্যতা থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত তাদের যে সিভিলাইজেশনের যে ধারাবাহিকতা, এটা এখানে তুলে ধরা হয়েছে এবং বিস্তৃত এলাকা নিয়ে Museum টি তৈরি করা হয়েছে। খুবই চমৎকার একটা পরিবেশ এখানে বিরাজ করছে। যে কারো আসলে এবং দেখলে হচ্ছে তাদের অবশ্যই হচ্ছে এখান থেকে জ্ঞান লাভের পাশাপাশি হচ্ছে একটি মানসিক প্রশান্তিও লাভ করবে। যে।
তবু সব কিছুকে ছাপিয়ে দর্শনার্থীদের চোখ খোঁজে একটি মাত্র দৃশ্য, ফেরাউনের মমি। আজও হাজারো মানুষ প্রতিদিন ছুটে আসেন এই অভিশপ্ত রাজার মুখোমুখি হতে। এই নিঃশব্দ মরদেহ মনে করিয়ে দেয় দম্ভ ও অবাধ্যতার শেষ কোথায় গিয়ে ঠেকে। এ যেন মহান স্রষ্টার এক জীবন্ত শিক্ষা।